গত কয়েকদিন ধরেই ইসরায়েলি সামরিক ও গোয়েন্দা মহলে অস্বস্তি যেন বেড়েই চলেছে। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত বাতাসে ভেসে বেড়াচ্ছে এক নাম, অপারেশন ট্রু প্রমিস 3। গুঞ্জন উঠেছে এ কারণে গোপনে সক্রিয় হয়েছে প্রতিরক্ষা সেল, অ্যালার্ট বাড়ানো হয়েছে পারমাণবিক স্থাপনাগুলোতে। আর এই উত্তেজনার মাঝেই ইরান ইসরায়েল সংঘাত ঘিরে সামনে এসেছে এক নতুন নাম, এতেমাদ। আন্তর্জাতিক মহলে গুঞ্জন, দীর্ঘপাল্লার গাইডেড ওয়ারহেডযুক্ত এই ব্যালিস্টিক মিসাইলটি কি হতে যাচ্ছে অপারেশন ট্রু প্রমিস 3-র মূল অস্ত্র? বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি মিসাইল নয়, বরং ইরানের পক্ষ থেকে সরাসরি হামলা, যার পরোক্ষ বার্তা হলো এবার আঘাত আসবে একদম হৃদয়ে। ফার্সি ভাষায় এতেমাদ আস্থা। তাহলে কি অপারেশন ট্রু প্রমিস 3-তে ইরানের আস্থা এতেমাদ? 2024 সালে এমন এক রোমাঞ্চকর ঘটনা ঘটে যা ইতিহাসে ছিল প্রথমবার। ইরান সরাসরি ইসরায়েলকে লক্ষ্য করে চালায় শত শত ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, যে অভিযানের নাম ছিল অপারেশন ট্রু প্রমিস 1। যদিও সেই আক্রমণের বেশিরভাগই প্রতিহত করে ইসরায়েলের আয়রন ডোম, তবে ইরান দেখিয়ে দেয় যুদ্ধক্ষেত্র এখন আর সীমাবদ্ধ থাকবে না ছায়াযুদ্ধে। এর কিছুদিন পরই ইসরায়েল আবারও ইরানের কাছ থেকে পায় আরেক বড় হামলা, যা ছিল অপারেশন ট্রু প্রমিস 2। এর পরপর থেকে গোয়েন্দা মহলে বারবার শোনা যাচ্ছে অপারেশন ট্রু প্রমিস 3 শব্দটি। এবং এরই মাঝে 2025 সালের ফেব্রুয়ারিতে ইরান উন্মোচন করে তাদের নতুন অস্ত্র এতেমাদ। কি এই এতেমাদ? অপারেশন ট্রু প্রমিস 3-কে কেন্দ্র করে কেন আসছে এর নাম? 16 মিটার এই দৈর্ঘ্যের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটির পাল্লা প্রায় 1700 কিলোমিটার পর্যন্ত। এর গাইডেড ওয়ারহেড যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ইরানের এই ক্ষেপণাস্ত্র কর্মসূচির অগ্রগতির পরপরই এটি পশ্চিমা দেশগুলোতে বেড়েছে উদ্বেগ। এমনকি সবসময় তারা অভিযোগ করছে ইরান মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা নষ্ট করছে। সামরিক বিশ্লেষকদের মতে, ইরান থেকে ছোড়া এই মিসাইলটি সরাসরি আঘাত হানতে পারবে তেল আবিব, হাইফা, এমনকি ডেমোনা রিয়াক্টরের মতো কৌশলগত স্থানেও। এ বিষয়ে আইআরজিসি জানিয়েছে, এতেমাদ হবে সেই ঝড়ের অস্ত্র যা ইসরায়েলের আত্মবিশ্বাস ভেঙে চুরমার করে দেবে।